একটা প্রতিবাদ, এদেরকে প্রতিবাদ স্বরূপ পচা ডিম মারবো আজকে।
ডিম দিয়ে কি করবেন? ডিম দিয়ে কি করবেন?
খুনিরা মারো, খুনিরা মারো, আমার ভাইয়ের হত্যাকারীদের ডিম মারবো। ওরা খুনি, ওরা লুটপাটকারী,
একজন বলেন, একজন বলেন।
ওরা খুনি, ডিম মারবো।
এই ভাই, এই ভাই,
এটা মানুষের ক্ষোভ, এটা সিম্বল, মানুষের ক্ষোভের প্রকাশ, সতেরো বছরের ক্ষোভের প্রকাশ।
হ্যাঁ, এটাই একটু বলেন।
মিথ্যা ভণ্ড দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকার যেভাবে পলাইছে, মানুষকে মেরে রক্তাক্ত করে, বাংলাকে রক্তাক্ত করে পলাইছে।
কথিত দরবেশ, কথিত দরবেশ, ভণ্ড দরবেশ, সেই দরবেশ কেউ গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়। সাথে সাথে সাবেক আইনমন্ত্রী খুনি
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
অবৈধ সেই স্বৈরাচারী আনিসুল হককেও গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাদেরকে আদালতে আনা হবে। আমরা আমরা এই এই খুনিদেরকে আমরা এ দেশে রাখবো না। এরা এরা এই দেশকে ধ্বংস করেছে, আইন আদালতকে ধ্বংস করেছে। এরা এই দেশের খুনি, এরা শত শত খুনের আসামি, এরা শত শত খুনি খুন করেছে, ছাত্র জনতাকে খুন করেছে, তরুণ শিশুদেরকে খুন করেছে। কাজেই এরা জনগণের শত্রু, এই দেশের শত্রু। এদের বিরুদ্ধে আজকে আজকে পুলিশ বা আইও যেসব দরখাস্ত দেবে তাদের সহযোগিতা করার জন্য আমরা এখানে শত শত আইনজীবী আজকে উপস্থিত হয়েছি।
হই হই রই রই, হই হই রই রই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।